হ্যাঁ, পুরো ইন্দিরা গান্ধীর মতো সাদা একটা এরকম বর্ডার টেনে নেবে, চুলটা অর্ধেক চুলটা কালো করে।
কিসের বর্ডার?
মানে ইন্দিরা গান্ধী যেরকম একটা সাইড সাদা ছিল না,
ও, আর পুরো চুল কি ছিল?
পুরো চুলটা অন্য কালার ছিল নাকি গ্রে কালার?
বাবা না না, হয় পুরো কালো করে।
না
ওই দেখ আমি কি ছিলাম কি।
কি। হ্যাঁ, মানুষ ইয়াং বয়সে কেমন থাকে, আমরাও বুড়ি হয়ে যাচ্ছি।
মার স্কুলে অন্যান্য যে দিদিমণিদের দেখি না, মার আগে রিটায়ার, তারাও কিন্তু এতটা ব্রেক করেনি, বাজার ঘাট সব করছে। বললাম না তোমার ওই যে দিদিমণিকে দেখলাম। তুমি কে? দেখ আমার পায়ে পায়ে দেখেছিস, বারবার গিয়ে নালিশ করলো।
এই ছেলেটা কি?
কোন ছেলেটা?
এই যে এখানে পুতুলের তলায় তোর মামা তো ভাই নাকি?
কে গো মা?
হ্যাঁ,
ও আমাকে ছেলে? কোন ছেলেটা?
এই যে এই যে
এটা তো আমার কে গো মা, তোমার ছেলে?
তুমি?
বলে কি ছেলেটা কে?
আমি তো সত্যি আমি ছেলেই ভাব ভেবেছি।
এই যে আমি।
আমি যে মামা তো ছেলে ভাইটাই হবে হয়তো, ছেলের মতন না।
আমাকে কেউ জানতো?
আগে ভাই ছিল।
কেউ তো জানতো না।
আমি কিন্তু দেখেছি তোমাকে ছোট ছোট চুলে।
তোদের বাড়ি গেছিলাম, তোদের ওখানে। এটা
না, আমি এখানে এসেছিলাম, তুমি একটা সাদা রঙের, আমার মনে আছে, একটু একটু মনে আছে, সাদা রঙের একটা টেপ জামা পরে। আর
লাথি, সাদা রঙের টেপ জামা তো তুই পরাছিলি এক সময়। আমি মনে আছে আমার কোন বিয়ের থেকে ওদের বাড়ি গেলাম আমরা, ওটা তখন গুড়গুড়ি সাদা রঙের টেপ জামা, চুলগুলি বয়স কাট তোর ছিল।
তোমারও আমি বয়স কাট দেখেছি, আমার মনে
হ্যাঁ,
হ্যাঁ, ওরও বয়স।
আছে।
আমার বরাবরই বয়স কাটই ছিল চুল।
হ্যাঁ, আমিও দেখেছি তোমাকে, আমারও মনে আছে, ওখানটায় দাঁড়িয়েছিলাম, ওইটুখানি যা মনে আছে।
আবার মা আবার আবার চাঁদু কাকা তোর বাপ বলছে কি, বলে কি দেখেছো যতই দূরে রাখো বৌদি, দুই বোন একরকম দেখতে।
হ্যাঁ হ্যাঁ, মুখটা বন্ধ, মুখ বন্ধ, মুখ বাজে কিন্তু, মুখটা বন্ধ।
থাক, বন্ধ কর।
হ্যাঁ,
থাক।
হ্যাঁ, এ সুব্রত, এই যে এই যে ছেলের দাঁত নেই এর জন্য হাসে না সুব্রত।
হেসে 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 ভালো করে শোনা, তুমি আমার বাবা তো, তুমি ভালো করে, ভালো তো। দু মাস পরে এটা মাসি কিন্তু চকলেট কিনে দেবে,
হ্যাঁ না না, এ সুব্রত না, এই যে এরকম করলে কিন্তু আমরা সুব্রতকে নিয়ে ইসেতে চলে যাবো, তোমাকে নেব না।
মাসি চকলেট কিনে দেবে, চুপ কর।
সুব্রত, এই যে সুব্রত, এই যে দেখো তোমার ছেলে একটা রাইম বললো না, তুমি কিন্তু দুটো রাইম বলবে। হুম, তোমার ছেলে কিন্তু একটা কবিতাও বলেনি। এই যে এরপরে গাড়ি চালিয়ে আসবে হুস হুস করে, বাইক নিয়ে আসবে না, আমার ভয় করে।
দিদার চুল তোর মাথায়
দিদার চুল তোর মাথা।
একটা নিয়েছো সাথে করে।
সুব্রত, তোমার ছেলে বলেছে যে ইয়ে করতে হবে না, বাবাকে এখন দিতে হবে না, বাবা না আসলে দেবে না, বাবার টাকা আমাদের।
আমি করে দুধ
ভয় রেগে গেছে, তুই ওটা বাজাচ্ছিস না, রেগে যাচ্ছে।
লেগে যাচ্ছে না।
হ্যাঁ ওমা, আমরা গেলে ওরে খেতে দিও বুঝছো। এই যেটারে, এইটারে, এইটারে।
ও সারাদিন খায়নি না,
না খেয়েছে ও বাবা, পুট পুট করে গিয়ে খায়, খাবার দেওয়া থাকে তো। আর তোরা আছিস তো ভাবছে যে কি হয়ে গেল, কেউ আসলে এমন করে। বাড়িতে যদি না বাড়িতে যদি ইসের লোকও আসে, ধরো জন্মনিশ খাচ্ছে, যতক্ষণ না যাবে তার পেছনে থাকবে এরকম,
আনন্দ পায়।
হ্যাঁ আমি দেখছি, আমি আর ও বাথরুমে গেছি, ও ওখান থেকে বসে বসে দেখছে,
যতক্ষণ ও যার পেছন পেছন থাকবে।
আর আমিও দাও মা,
চলে গেলে ঠিক আছে, ধর কেউ কিছু নিতে এসে তার হাত থেকে কেড়ে নেবে, ধর সুপারি নিচ্ছে ও, আর ওরা বলবে বেড়াল সরান বেড়াল সরান, সব সুপারি সরিয়ে দিচ্ছে।
আমি তো দেখ, আমিও দেখ।
ওরা এক জায়গায় জড়ো করে আর ও সব সরিয়ে দেয়।
ভাবছে নিচ্ছে না, না ও মানুষের মতো বসে
আমি তো বলি মা, ও যদি মানুষ হতো ওকে আমি হাতে নিয়ে নিয়ে ঘুরতাম। কেন বলতো, এত সঙ্গ দিতে পারে, মানে শুধু বোধহয় বেড়াল হয়েই জন্মেছে।
আরে ফটো তুলবে না, আর বাচ্চা ব্যথা
ফটো তুলে
ও তো ঘুমে, আমি তো সকালে চান করেছি সাড়ে নটা দশটা, সারাক্ষণ বাথরুম তার কাছে আমার কাছে।
হুম, শুধু তাই বা নাও নাও, স্মাইল করো, স্মাইল করো, স্মাইল করো, তাকাও, স্মাইল করো, নান্না তাকাও।
আর বড় দিদা
ওরে বাবা, ওই সবাই দুই ভিক্টরি দেখিয়েছে, ভিক্টরি দেখিয়েছে, জিতে গেছে। নান্না না গাটা ঝাড়া দিয়েছে, লম্বা হচ্ছে বোধহয়, বুঝেছিস তো, গাটা ঝাড়া দিয়েছে।
হয়ে গেছে, চলো আর ভিডিও করতে হবে, চলো এবার
হ্যাঁ তো ভিডিও চলছে তো।
কি দেখে?
হ্যাঁ
অনেক রাত্রি হয়ে গেছে।
আরে দেখাও।
যা দি মাসির কাছে গিয়ে দেখ, আমার কাছে কি ফোন? চলো এই যে বড়মাকে, বড় মাকে প্রণাম কর।
আরে ফলো করবো
না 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 না,
তুই প্রণাম করবি না দিদিকে, মাসিকে, মাসিকে
না,
ও না,
মাসিকে প্রণাম কর, মাসিকে প্রণাম করতে হয়।
আর করবো না।
আচ্ছা অঙ্ক কষতে বসিয়েছি, পচা ছেলে যা হয় সে।
পচা পচা ছেলে, পচা ছেলে।
কত কিছু করেছে, অঙ্ক, ইংরেজি,
হুম, ইংরেজি, ইতিহাস, ভূগোল,
আচ্ছা তুই জল খেয়ে না, তুই জল খেয়ে না,
আচ্ছা আচ্ছা,
ম্যাথস করেছে, ইংলিশ করেছে, রাইম বলেছে,
হুম, রাইম বলেছে, যা তোর বাবাকে এসে বলতে না হয় রাইম, সব বলেছে।
সব করেছে।
কোথায়?
চলো।